হযরতে ওমর রাত্রিবেলা ঘুমায় নাই, রাত্রিবেলায় জুতা স্যান্ডেল ছাড়া খালি পায়ে ঘুরে ঘুরে দেখেছেন আমার কোন প্রজাটা না খেয়ে আছে।
ঘুমায় নাই। রাতের বেলায় জুতা স্যান্ডেল ছাড়া খালি পায়ে ঘুরে ঘুরে দেখেছেন কোন না খেয়ে আছে।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন।
আর এখন আমাদের নেতার কাছে যাওয়ার আগেই পাঁচ জায়গায় পাশ নিয়ে ঢোকা লাগে, এরপরে বাইরে দাঁড়ায় থাকা লাগে।
আর এখন আমাদের কাছে যাওয়ার আগে পাঁচ জায়গায় এরপরে বাইরে কথা বলেন ঠিক না ব্যাঠি?
কথা বলেন ঠিক না ব্যাঠি? এখন আর আমরা এই ধরনের নেতা চাই না।
এখন আর আমরা এই ধরনের নেতা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না ব্যাঠি? বহুত দেখেছি স্বাধীনতার পর থেকে, আমরা আর জনদরদি পাই নাই।
বহুত দেখেছি স্বাধীনতার আমরা আর কোনো দরদি পাই না।
এবারে আমরা যারা কোরআনের পক্ষে থাকবে, ইসলামের পক্ষে থাকবে, আমরা থাকবো তাদের সাথে।
এবারে আমরা যারা কোরআনের পক্ষে থাকবে, ইসলামের পক্ষে থাকবে, আমরা
কথা বলেন ঠিক না ঠিক? এবার একটা স্লোগান হতে পারে, বলবো?
এবার একটা স্লোগান হতে পারে, বলবো,
এবারে ভোট দিব ভাই সেই মানুষের, বলেন এবারে ভোট দিব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারে।
মানুষের বলেন, এবারে ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে
রাজি আছেন?
রাজি আছেন?
এবারে ভোট দিব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের, যে মানুষ দিন ইসলামের ধার ধারে না, যে মানুষ কথায় কাজে মিল রাখে না, যে মানুষ দিন ইসলামের ধার ধারে না, যে মানুষ কথায় কাজে মিল রাখে না, ওরা তো দরদি নয়, ওরা তো দরদি নয়, স্বার্থ হাসিল আসল ওদের।
এবারে ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআন, যে মানুষ ধার ধারে না, যে মানুষ কথায় যে মানুষ ধার ধারে না, মিল রাখে না, দরদি নয়, দরদি নয়, স্বার্থ হাসিল
এবারে ভোট দিব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারে।
সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে।
রাজি আছেন আপনারা?
আপনারা
ফারুক আজম হযরত ওমর খালি পায়ে বের হয়ে গেছে, দেখি আমার কোন প্রজা না খেয়ে ঘুমিয়ে আছে।
বের হয়ে গেছে, আমার কোন ঘুমিয়ে আছে,
হযরত ওমর একা একা হাঁটতেছেন।
একা একা হাঁটতেছেন।
আমার দেশের যুবকরা যখন একা একা হাঁটে তখন কিন্তু গুনগুন করে গান গায়।
আমার দেশের যুবকরা যখন একা একা হাঁটে তখন
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
কিছুদিন গান গাইছে কাঁচা বাদাম কাঁচা বাদাম, কিছুদিন ফাইটটা যায়, কিছুদিন এক একটা গান আসে, কিন্তু কোনো গানের স্থায়িত্ব নাই।
কিছুদিন গান গাইছে কাঁচা বাদাম, কিছুদিন ফাইটটা যায়, কিছুদিন এক একটা গান আসে, কিন্তু স্থায়ী ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি? কিন্তু যারা আল্লাহর ওলি হয়, আল্লাহর প্রিয় বান্দা হয়, তারা যখন রাস্তায় হাঁটে কোনো গান গায় না, তখন তারা আল্লাহর জিকির করে।
যারা আল্লাহর প্রিয় বান্দা, তারা যখন রাস্তায় হাঁটে কোনো গান গায় না,
ইশক আউয়াল দর দিলে মাশুক পয়দা মি শাওয়াদ, তা নাসুজাদ শামা কাই পরওয়া নশিদা মি শাওয়াদ।
দিলে মাশুক পয়দা মিশাওয়া তানা সুজাদ শামা কাই পরওয়া শাওয়াদ
ইশক আউয়াল দর দিলে মাশুক পয়দা মি শাওয়াদ, তা নাসুজাদ শামা কাই পরওয়া নশিদা মি শাওয়াদ।
দিলে মাশুক পয়দা মিশাওয়াদ शावाद।
जो जलाता है किसी को, जो जलाता है किसी को, वो भी जलता है जरूर, शमा भी जल जाते हैं परवाना जल जाने के बाद।
है किसी जलाता है किसी शमा
अल्लाहु আকবার বলেন।
বলেন, আপনাদের খারাপ লাগতেছে, আর আধা ঘন্টা সময় কি আপনারা দিবেন?
আপনাদের খারাপ লাগতেছে, আর আধা ঘন্টা সময় কি আপনারা দিবেন? আর বিশ মিনিট সময় কি আপনারা দিবেন?
আর বিশ মিনিট আপনারা দিবেন?
চাচা ফজরের নামাজ তো আছে।
ফজরের নামাজ তো আছে।
মুসলমান ভাইরা আমার, ফারুক আজম হযরত ওমর গুনগুন করে আল্লাহর জিকির করতেছে, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আমার মা বোনরা হয়তো ওয়াজ শুনতেছে, আমার মা বোনরা যখন তরকারি কোটে তখন ইচ্ছা করলে আল্লাহর জিকির করতে পারে, কিন্তু যুবক ভাই যখন তুমি জমিনের মধ্যে কাজ করো তখন কিন্তু আল্লাহর জিকির করতে পারো।
আমার মা বোনরা হয়তো ওয়াজ শুনতেছে, আমার মা বোনরা যখন তরকারি কোটে তখন ইচ্ছা করলে আল্লাহ করতে পারে, কিন্তু যুবক ভাই যখন তুমি জমিনের মধ্যে কাজ করো আল্লাহর জিকির করতে পারো।
ও ভাই, দুনিয়ার কাজও তোমার হবে, আখিরাতের কাজও তোমার হবে।
ও ভাই, দুনিয়ার কাজ তোমার হবে,
ফারুক আজম হযরত ওমর শুধু জিকির করতেছে আর অন্ধকারে চলতেছে।
চলতেছে।
হঠাৎ করে হযরত ওমর তাকায় দেখেন কোন এক দিক থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ।
হঠাৎ করে দেখেন কোন একদিক থেকে
হযরত ওমর থমকে দাঁড়ায় গেছেন, দেখি কোন দিক থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ আসে।
গেছেন, দেখি কোন দিক থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ আসে।
হযরত ওমর দাঁড়ায় দেখে একদিক থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ আসতেছে।
দাঁড়ায় দেখে একদিক থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ আসতেছে।
দিলটা একটু নরম করে দেন।
দিলটা একটু করে দেন।
ফারুক আজম হযরত ওমর হাঁটি হাঁটি পা পা করে ওই বাসা পর্যন্ত গেছে।
ফারুক আযম হযরত ওই বাসা পর্যন্ত গেছে, যায় দেখে মহিলা চুলার মধ্যে গরম পানি দিয়ে আসমানের হাত বাড়ায় আল্লাহকে ডাক,
যায় দেখে একটা মহিলা চুলার মধ্যে গরম পানি দিয়ে আসমানের দিকে দুটা হাত বাড়ায়া আল্লাহকে ডাকদা বলে, মাবুদ, ও মালিক, আমার স্বামী এক বছর আগে জিহাদের ময়দানে যায় তোমার দ্বীনের জন্য শহীদ হয়ে গেছে।
ও মালিক, আমার স্বামী এক বছর আগে তোমার
আল্লাহ
গেছে। আল্লাহ
মালিক, আমার স্বামীর ইন্তেকালের পরে, শহীদ হওয়ার পরে আমাদের পরিবারের খবর কেউ নেয় নাই, আমাদের পরিবারের খবর ওমরও নেয় নাই গো আল্লাহ।
শহীদ হওয়ার পরে আমাদের পরিবারের খবর নাই, আমাদের পরিবারের খবর ওমরও নেয় নাই গো আল্লাহ।
আল্লাহ, হাসরের ময়দানে আমি কিন্তু তোমার কাছে ওমরের জন্য বিচার দিব আল্লাহ।
হাসরের ময়দানে আমি কিন্তু তোমার কাছে ওমরের জন্য বিচার দিব আল্লাহ।
ও মালিক, আজ তিন দিন হলো আমার দুইটা এতিম বাচ্চা খাবার খায় না।
তিন দিন হলো আমার দুইটা খাবার খায় না।
মাবুদ গো, বহুত কষ্টে অনেক দিন পার করেছি, কিন্তু আজকে আমার ঘরে কোনো খাবার নাই।
মাবুদ কষ্টে অনেক দিন পার করেছি, কিন্তু আজকে আমার ঘরে কোনো খাবার নাই।
আমার বাচ্চাগুলো ঘুমানোর আগে আমাকে বলেছে, মা যদি খাবার না দাও তাইলে কিন্তু ক্ষুধার যন্ত্রণায় মারা যাব গো মা।
আমার বাচ্চাগুলো ঘুমানোর আগে
ওগো আল্লাহ, পাতিলের মধ্যে শুধুই গরম পানি দিয়া আমার বাচ্চাদেরকে শুধু বুঝ দিয়া রাখছি, ফজরের আগে তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করব।
আল্লাহ, পাতিলের মধ্যে শুধুই আমার বাচ্চাদেরকে বুঝিয়ে রাখছি, ফজরের আগে খাবারের ব্যবস্থা করব।
আল্লাহ তুমি জানো পাতিলের মধ্যে গরম পানি ছাড়া কিচ্ছু নাই।
আল্লাহ তুমি জানো গরম পানি কিচ্ছু নাই।
আমার বাচ্চাগুলো রাত গভীর হয়েছে, তাও ক্ষুধার যন্ত্রণায় কিন্তু ঘুমায় না।
বাচ্চাগুলো রাত গভীর হয়েছে, তাও ক্ষুধার যন্ত্রণা ঘুমায় না।
এ পাঁচিলের ভাইরা, ক্ষুধার যন্ত্রণা কি জিনিস আমরা বুঝি না।
ভাইরা, ক্ষুধার যন্ত্রণা কি জিনিস আমরা বুঝি না।
আমরা যারা বর্তমান যুগের মানুষ আছি, ক্ষুধা কাকে বলে বুঝি না।
আমরা যারা বর্তমান যুগের মানুষ আছি, ক্ষুধা বুঝি না।
ক্ষুধার যন্ত্রণায় কিন্তু আপনার আমার নবী পেটের মধ্যে পাথর বাঁধেছে।
ক্ষুধার যন্ত্রণায় কিন্তু আপনার আমার পাথর বাঁধেছে।
ক্ষুধার যন্ত্রণা যারা না সহ্য করেছে তারা জানে না।
তারা জানে না,
বড়দিনে রোজা রেখে সতেরো ঘন্টা না খেয়ে ইফতারের আগ মুহূর্তে কেমন যেন আমরা ছটফট করা শুরু করে দেই।
না খেয়ে ইফতারির আগ মুহূর্তে কেমন যেন করে দেই।
তিন দিন তিন রাত পর্যন্ত না খাওয়া একটা মানুষ, বাচ্চাদের জন্য মা হাত উঠায় আল্লাহর কাছে এমন করে যখন বলতেছেন, ফারুক আজম হযরতে ওমর দাঁড়ায় দাঁড়ায় সব শুনে আর সামনে বাড়ে নাই এক কদম।
তিন দিন তিন রাত পর্যন্ত না খাওয়া একটা মানুষ বাচ্চাদের জন্য মা হাত আল্লাহর কাছে বলতেছেন, ফারুক আযম হযরত ওমর দাঁড়ায় দাঁড়ায় এক কদম
হযরতে ওমর চোখের পানি ছেড়ে সোজা চলে গেছেন বাইতুল মাল, সরকারি কোষাগারে চলে গেছেন।
হযরত ওমর চোখের পানি ছেড়ে সোজা চলে গেছেন চলে গেছেন রাষ্ট্রীয় কোষাগারে গিয়া ঘরের দরওয়াজা খুলে হযরত ওমর আটার বস্তা, এরপরে
রাষ্ট্রীয় কোষাগারে গিয়া ঘরের দরওয়াজা খুলে হযরতে ওমর একটি আটার বস্তা, এরপরে মধু, এরপরে ঘির পোটলা নিয়া
নিয়া
ওই কোষাগারের যে যে দারোয়ান ছিলেন তাকে বলে, ভাই আমার মাথায় উঠাইয়া দেন।
ওই কোষাগারের দারোয়ান ছিলেন তাকে বলে, ভাই মাথায় উঠাইয়া দেন।
তিনি তখন ডাক দেয়া বলেন, ভাই আমিনুল মুমিনিন, আপনি একজন খলিফাতুল মুসলিমিন, আপনি একজন প্রেসিডেন্ট, আপনার মাথার উপরে যদি আটার বস্তা উঠাইয়া দিই তাইলে এটা বেজ্জতি হয়ে যায়।
তখন ডাকতে বলেন, ভাই আপনি একজন খলিফাতুল মুসলিমিন, আপনি একজন প্রেসিডেন্ট, আপনার মাথার উপরে যদি আটার বস্তা হয়ে যায়, আপনি একজন নেতা, আপনার মাথায় উঠায় দেব,
আপনি একজন নেতা, আপনার মাথায় কেমনে উঠায় দেব? আমার মাথায় উঠায় দেন, কোন পর্যন্ত যাওয়া লাগবে বলেন, আমি নিজেই নিয়ে যাব।
উঠায় দেন, যাওয়া লাগবে বলেন, নিজেই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে ওমর বলে, শোনো, দায়িত্ব তোমার নয়, দায়িত্ব হলো আমার।
হযরত ওমর বলে, শোনো, দায়িত্ব তোমার নয়, দায়িত্ব হলো আমার, দায়িত্ব তোমার নয়, দায়িত্ব হলো আমার।
দায়িত্ব তোমার নয়, দায়িত্ব হলো আমার। যদি তোমার মাথায় দেই, হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমি কি জবাব দিব?
যদি তোমার মাথায় দেই, আল্লাহর আদালতে জবাব দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি আল্লাহর কাছে তুমি জবাব দিতে পারো, যদি আমার গুনার বোঝা তোমার মাথায় নিতে পারো, তাহলে আমি তোমাকে তোমার আটার বস্তা তোমার মাথায় তুলে দিব।
যদি আল্লাহর কাছে তুমি জবাব দিতে পারো, যদি আমার গুনার বোঝা তোমার মাথায় নিতে পারো, তাহলে আমি তোমাকে তোমার মাথায় তুলে দিব।
ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, সেদিন কেউ কারো বোঝা বহন করবে না।
সেদিন বহন করবে না।
হযরত ওমর বিরক্ত হইতেছেন আপনারা,
হযরত ওমর বিরক্ত হইতেছেন আপনারা,
বাদ দিয়ে দেব।
বাদ দেন, ওঠা উঠি আর কথা বললে
ওঠা উঠি আর কথা বললে কিন্তু খুব খারাপ লাগে। এদিকে তাকান ভাই,
এদিকে তাকান ভাই, এদিকে তাকান ভাই।
ফারুক আজম হযরত ওমর বলে, আমার মাথায় দাও।
আমার মাথায়
আল্লাহু আকবার বলেন। এই চিন্তা করা যায়, যেই মানুষের সামনে কেউ কথা বলতে সাহস পায় নাই, সে মানুষ কি বলতেছে আমার মাথায় উঠে দে।
করা যায়, যেই মানুষের সামনে কেউ কথা বলতে সাহস পায় নাই, সে মানুষ আমার মাথায় উঠে।
এটা কিসের জন্য হয়েছে জোরে বলেন?
এটা কিসের হয়েছে জোরে বলেন, কার জন্য হয়েছে জোরে বলেন, কার জন্য?
কার জন্য হয়েছে জোরে বলেন? কার জন্য? আল্লাহর কোরআনের জন্য। আল্লাহ তাই কোরআনে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর।
আল্লাহ তাই কোরআনে বলেন,
আল্লাহ বলেন, কোরআন আমি এজন্য দিলাম, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এ কোরআন মানুষকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর এতদিন ছিল অন্ধকারের মধ্যে, এখন তাকে আল্লাহ কোরআনের বরকতে আলোর দিকে নিয়ে গেছেন, যার কারণে নিজের কান্দে আটার বস্তা উঠায়া হযরত ওমর হাঁটি হাঁটি পা পা করে ওই মহিলার বাড়ি পর্যন্ত যায়া মহিলার সামনে আটার বস্তা ফালায়া ডাকতে বলে, মা, এই গভীর রাত্রে আমি আপনার জন্য একটু সাহায্য করতে চাই, একটু হেল্প করতে চাই।
হযরত ওমর এতদিন ছিল অন্ধকারের মধ্যে, এখন আল্লাহ কোরআনের বরকতে আলোর দিকে নিয়ে গেছে, যার কারণে নিজের কান্দে অবস্থা উঠায়া হযরত ওমর হাঁটি হাঁটি পা পা করে মহিলার পর্যন্ত যায়, মহিলার সামনে আটার বস্তা ফালায়, এই গভীর রাত্রে আমি আপনার করতে চাই, করতে চাই।
মহিলা চিন্তা করলো, হয়তো আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, না হয় গভীর রাত্রে কে আমার জন্য আটার বস্তা নিয়ে আসবে। তাকায় দেখে যুবকের চেহারার মধ্যে আল্লাহর ইমানের নূর, ইলমের নূর, কোরআনের নূর দেখা যায়। সুবহানাল্লাহ। হযরত ওমরকে মহিলা চেনে নাই, ডাক দা বলে, মা, আপনার দুটি বাচ্চা না খেয়ে ঘুমিয়ে আছে, ঘুমায় নাই, ক্ষুধার যন্ত্রণায় কান্না করতেছে। আপনি যদি একটু সুযোগ দেন তাইলে আমি আপনার রুটি বানানোর কাজে সহযোগিতা করতে পারি। সুবহানাল্লাহ। মা, আপনি মহিলা মানুষ, আপনি রুটিগুলা তৈরি করেন, আটা গোলেন, আর আমি আগুন জ্বালানোর কাজ করি।
মা, আপনি মহিলা মানুষ, আপনি রুটিগুলা তৈরি করেন, আটা গোলেন, আর আমি আগুন জ্বালানোর।
সুবহানাল্লাহ। অর্ধ পৃথিবীর শাসনকারী চুলার মধ্যে আগুন দিয়া এরপরে ফু দিতেছে, আর ফু দিলে কিন্তু কি হয়, আপনারা আমরা যারা পুরুষ মানুষ জাল দিতে যাই অনেক সময় দেখছেন কিনা চোখ দিয়া পানি বের হয়ে যায়।
অর্ধ পৃথিবীর শাসনকারী চুলার মধ্যে আগুন দিয়া এরপরে দিতেছে, আর ফু দিলে কিন্তু কি হয়, আপনারা আমরা যারা জাল দিতে যাই অনেক সময় দেখছেন কিনা পানি বের হয়ে যায়।
হযরত ওমরের চোখ দিয়া পানি বের হয়ে দাড়ি ভিজে যাইতেছে, আর মহিলা রুটি তৈরি করতেছেন।
তৈরি করতেছেন।
রুটি তৈরি হওয়ার পর, রুটিগুলো ভাজার পর হযরত ওমর মা মহিলার কাছে আর একটা দরখাস্ত জানায়, ও মা, গভীর রাত্রে আর একটু দরখাস্ত আমি আপনার কাছে জানাই, যদি খেদমত করার সুযোগ দেন। বলে কি? মাগো, আমি একটু নিজের হাতে এতিম বাচ্চাদের মুখে খাবার দিতে চাই। সুবহানাল্লাহ। মহিলা ডাক দা বলে, বাবা, তোমার মতো এত সুন্দর যুবক আমি কোনোদিন দেখি নাই। আমার কাছে যদি বলে বর্তমানে ওমরের জায়গায় কে খলিফা হওয়ার যোগ্য, আমি তোমার নাম বলবো।
কাছে যদি বলে বর্তমানে ওমরের জায়গায় কে খলিফা হওয়ার যোগ্য, নাম বলবো, তুমি একটু দয়া করে তোমার নামটা বলো, নামটা কি?
তুমি একটু দয়া করে তোমার নামটা বলো না, তোমার নামটা কি? বর্তমানের ওমর সে বড় জালেম, এক বছর হয়ে গেল আমাদের স্বামী শহীদ হয়ে গেছে, আমাদের পরিবারের খবর নেয় নাই।
বড় জালেম, বছর হয়ে গেল আমাদের স্বামী শহীদ হয়ে গেছে, আমাদের পরিবার
তুমি কে গো, তোমার নাম কি একটু বলে যাও।
কে গো, তোমার
ইনি যে ওমর মহিলা জানে না, হযরত ওমর একটি কথাও বলে না। হযরত ওমর রুটিগুলো নিয়ে বাচ্চাদের মুখের দিকে দেয় আর কান্না করে আর মনে মনে বলে, আল্লাহ, যদি আজকে আমি মহিলাকে না দেখতাম, হাসরের ময়দানে বাচ্চাগুলো যদি না খেয়ে মারা যেত তোমার কাছে কি জবাব দিতাম? এক পর্যায়ে হযরতে ওমর পরিচয়টা গোপন করে কাঁদতে কাঁদতে সেখান থেকে বিদায় নিয়ে চলে আসে। সারা রাত আর হযরত ওমর ঘুমায় নাই, যায় নামাজ বিছায়া আল্লাহর কাছে কান্না আরম্ভ করছে। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর কান্না করতে করতে সকাল হয়ে গেছে। হযরত ওমর সাহাবীদেরকে ডাকদা বলে, যাও অমুক গ্রামে একটা মহিলা আছে, তার দুটো বাচ্চা আছে, ডেকে নিয়ে আসো। সাহাবীরা যায় দেখে মহিলা ঘরের দরওয়াজা বন্ধ করে আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করেছেন। এখনকার মহিলারা তো সকালবেলা ঘুম ভাঙে না রাত্রে সিরিয়াল দেখার কারণে, কথা বলেন ঠিক না ব্যাঠি?
ঠিক না ব্যাঠি?
কিন্তু তখনকার যুগের মহিলাদের কাজ ছিল সকালবেলা কোরআন তেলাওয়াত করা।
তখনকার যুগের মহিলাদের কাজ তেলাওয়াত করা।
আল্লাহর রসুল এর শিক্ষা সাহাবায়ে কেরামরা গ্রহণ করেছিলেন।
আল্লাহর রাসূল শিক্ষা সাহাবায়ে গ্রহণ করেছিলেন।
মহিলা ডাক দিয়া বলে, খলিফাতুল মুসলিমিন আপনাকে ডাকে।
মহিলা ডাক দিয়া বলে,
মহিলা ভয় পেয়ে গেছে, না জানি রাত্রে বেলায় যুবকের কাছে ওমরের বিরুদ্ধে নালিশ করেছি, না জানি আবার কি হয়ে গেল, জানি না, আল্লাহ তুমি মাফ করো।
মহিলা ভয় পেয়ে গেছে, না জানি রাত্রে বেলায় যুবকের কাছে ওমরের বিরুদ্ধে নালিশ করেছি, না জানি আবার কি হয়ে গেল, জানি না, আল্লাহ তুমি মাফ করো।
ভয়ে ভয়ে মহিলা ফারুক আজম হযরত ওমরের দরবার পর্যন্ত যাচ্ছে।
ভয়ে ভয়ে মহিলা ফারুক দরবার পর্যন্ত যাচ্ছে।
একেবারে যায় দেখেন যিনি খলিফাতুল মুসলিমিনের চেয়ারে বসা আছেন।
একেবারে যায় দেখেন যিনি খলিফাতুল চেয়ারে বসা আছেন।
মহিলা চিন্তা করলেন, পরপুরুষ তো দেখা যায় না, কিন্তু জালেম ওমরটারে একবার দেখে নেই।
মহিলা চিন্তা করলেন, কিন্তু জালেম ওমরটারে একবার দেখে নেই, এজন্য চোখের থেকে একটু ঘোমটাটা সরায়া যেই মাত্র তাকায়া দেখছে, আল্লাহু আকবার, তাকায়া দেখে এ তো রাত্রিবেলা।
এজন্য চোখের থেকে একটু ঘন্টাটা সরায়া যেই মাত্র তাকায়া দেখছে, আল্লাহু আকবার, তাকায়া দেখে এ তো রাত্রিবেলার সেই যুবক। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর ডাক দে বলে, মা, ভয়ের কোনো কারণ নাই, বসেন আমার সামনে।
বসেন আমার সামনে।
আর এক সাহাবীকে ডাক দে বলেন, যাও খেজুরের ডাল নিয়ে আসো।
আর সাহাবীকে ডাক বলেন, যাও খেজুরের ডাল নিয়ে আসো।
হযরত ওমর নিজের জামাটা খুলা মহিলার সামনে পিঠ পেতে দিয়ে মহিলার হাতে লাঠি দিয়ে বলে, মা, আপনার বাচ্চা দুটো না খেয়ে যতগুলো ফোঁটা চোখের পানি ফালাইছে, কতগুলো ফোঁটা আমি ওমরের শরীর থেকে রক্ত বের করে দেয়।
নিজের জামাটা খুলে মহিলার সামনে দিয়ে মহিলার হাতে লাঠি দিয়ে, আপনার বাচ্চা দুটো না খেয়ে চোখের পানি ফালাইছে, আমি ওমরের শরীর
তারপরে হাসরের ময়দানে আল্লাহর সামনে কোনো বিচার দিতে পারবেন না।
তারপরে হাসরের ময়দানে আল্লাহর সামনে
আল্লাহু আকবার বলেন। মহিলা ডাক দে বলে, না বাবা না, আমি চিনতে পারি নাই।
পারি নাই।
এ মুসলমান, ইতিহাস বলা আমার উদ্দেশ্য নয়, বলুন তো দেখি, ইনি তো সেই ওমর, যেই ওমর আল্লাহ নবীর কল্লা আনার জন্য গিয়েছিলেন।
এ মুসলমান, ইতিহাস বলা আমার উদ্দেশ্য নয়, বলুন তো দেখি, সেই ওমর, যেই ওমর আল্লাহ নবীর কল্লা আনার জন্য গিয়েছিলেন, তিনি তো সেই ওমর যার সামনে তৃণমূল পর্যায়ের কোনো মানুষ তার সামনে কথা বলবে আর তিনি চুপ করে থাকবেন, এটা হতে পারে না।
ইনি তো সেই ওমর যার সামনে তৃণমূল পর্যায়ের কোনো মানুষ তার সামনে কথা বলবে আর তিনি চুপ করে থাকবেন, এটা হতে পারে না। তিনি তো এমন মানুষ ছিলেন, এমন মেজাজওয়ালা ছিলেন, তার সামনে ছোট ব্যক্তি তৃণমূল পর্যায়ের কোনো ব্যক্তি জোরে কথা বলবে সেই সাহস ছিল না।
তিনি তো এমন মানুষ ছিলেন, এমন মেজাজওয়ালা ছিলেন, তার সামনে ছোট ব্যক্তি তৃণমূল পর্যায়ের কোনো ব্যক্তি জোরে কথা বলবে সেই সাহস ছিল না।
সেই ওমরই এখন একটা তৃণমূল পর্যায়ের মহিলার সামনে নিজের পিঠ বের করে বলে, আমার শরীর থেকে রক্ত বের করেন।
সেই ওমরই এখন একটা তৃণমূল পর্যায়ের মহিলার সামনে নিজের পিঠ বের করে বলে,
এটা অন্য কোনো শিক্ষা নয়, আল্লাহর কোরআনের শিক্ষায় তাকে এ পর্যায়ে নিয়ে আসছে।
এটা অন্য কোনো শিক্ষা নয়, আল্লাহর কোরআনের শিক্ষায়।
কথা বলেন ঠিক না বেঠি? এজন্য আল্লাহর কোরআনের এই শিক্ষা দরকার আছে না নাই?
আল্লাহর কোরআনের এই আছে না নাই?
আজকে এই কোরআনের শিক্ষা যে নারীর মধ্যে আছে, তার পেট থেকে জন্ম নিবে আব্দুল কাদের জেলানি, তার পেট থেকে জন্ম নিবে খাজা মঈনুদ্দিন চিশতি, তার পেট থেকে জন্ম নিবে হযরত উলামায়ে কেরাম, মসজিদের ইমাম।
আজকে এই কোরআনের শিক্ষা যে নারীর মধ্যে আছে, তার পেট থেকে জন্ম নেবে আব্দুল কাদের জিলানী, তার পেট থেকে জন্ম নেবে খাজা মঈনুদ্দিন থেকে উলামায়ে কেরাম, মসজিদের ইমাম।
আর মহিলা যদি সিরিয়াল দেখে ঘুমায় রাত্রেবেলায়, আপনার অজু নাই, গোসল নাই, পাক নাই, এর পেট থেকে আব্দুল কাদের জেলানি বের হবে, মঈনুদ্দিন চিশতি বের হবে।
আর মহিলা যদি সিরিয়াল দেখে ঘুমায় রাত্রিবেলায়, আপনার ওযু নাই, গোসল নাই, পাক নাই, এর পেট থেকে আব্দুল কাদের জিলানী বের হবে, চিশতি বের হবে।
এই জন্য আমি লম্বা ওয়াজ করি না, তাও এক ঘন্টা হয়ে গেছে।
এই জন্য আমি লম্বা ওয়াজ করি না, তাও এক ঘন্টা হয়ে গেছে।
একটা মেসেজ আপনাদেরকে দিলাম।
একটা মেসেজ আপনাদেরকে দিলাম।
আল্লাহ পাক বলছেন আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছেন কোরআন, খলাকাল ইনসান, সৃষ্টি করেছেন মানুষ।
আল্লাহ পাক বলছেন, আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছেন কোরআন, খলাকাল ইনসান, সৃষ্টি করেছেন মানুষ।
আল্লাহ আগে বলছেন শিক্ষা দিয়েছেন কোরআন, কেন বললেন?
আল্লাহ আগে বলছেন শিক্ষা দিয়েছেন কোরআন, কেন বললেন?
এ কথা বুঝাইতে গিয়া এতদূর পর্যন্ত আপনাদেরকে নিয়ে গেছি।
এই কথা বুঝাইতে গিয়া এতদূর পর্যন্ত আপনাদেরকে নিয়ে গেছি।
সম্মানিত হাজরিন, আর কষ্ট দিব না।
সম্মানিত হাজিরিন, আর কষ্ট দিব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথাই বুঝাইলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি মানুষ হতে চাও, তোমরা যদি প্রকৃতি মানুষ হতে চাও, আমার মনোনীত মানুষ হতে চাও, তাহলে যেই শিক্ষাই তুমি গ্রহণ করো না কেন, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, ব্যারিস্টার হও, জজ হও, কোনো আপত্তি নাই, কিন্তু ভিতরে যদি আমার
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই বুঝাইলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি মানুষ হতে চাও, তোমরা যদি মানুষ হতে চাও, আমার মনোনীত মানুষ হতে চাও, তাহলে যে শিক্ষাই তুমি গ্রহণ করো না কেন, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, ব্যারিস্টার হও, জজ হও, কোনো আপত্তি নাই, কিন্তু ভিতরে
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কথা বলেন ঠিক না ব্যাঠি?
এজন্য বাচ্চাদেরকে মর্নিং মক্তবে প্রাথমিক কোরআন শিক্ষা দেন, ইনশাআল্লাহ আপনাকে বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না।
এজন্য বাচ্চাদেরকে মর্নিং মক্তবে প্রাথমিক কোরআন শিক্ষা দেন, ইনশাআল্লাহ আপনাকে বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না।
ইনশাআল্লাহ এ বাচ্চা ডাক্তার হবে।
ইনশাআল্লাহ এই বাচ্চা ডাক্তার হবে।
আমাদের সিরাজগঞ্জে একটা চক্ষু ডাক্তার ছিল, ডাক্তার ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন আপনারা?
আমাদের সিরাজগঞ্জে একটা চক্ষু ডাক্তার ছিল, ডাক্তার রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন আপনারা?
এই যে যারা তাবলিগ করে তারা জানে, তার কাছে আলেমদের কোনো ভিজিট ছিল না।
এই যে যারা তাবলীগ করে তারা জানে, তার কাছে আলেমদের কোনো ভিজিট ছিল না।
যে আলেম যাইত তার ফ্রি চিকিৎসা দিত, চেহারা দেখতে আলেম আলেম মনে হতো, তার ভিতরে কোরআনও ছিল, জাগতিক শিক্ষাও ছিল।
যে আলেম যাইত তার ফ্রি চিকিৎসা দিত, চেহারা দেখতে আলেম আলেম মনে হতো, তার ভিতরে কোরআনও ছিল, জাগতিক শিক্ষা।
কথা বলেন ঠিক না ব্যাঠি?
ঠিক না?
এজন্য জাগতিক শিক্ষার বিরুদ্ধে আমরা নয়, স্কুলের বিরুদ্ধে আমরা নয়, আমরা কলেজ ইউনিভার্সিটির বিরুদ্ধে আমরা নয়, কিন্তু তুমি তো একটা মুসলমান, এটা মনে রেখে তোমার আদর্শকে জলাঞ্জলি দিয়ে তোমাকে কিচ্ছু করা যাওয়া কিছু কিছু করা যাবে না।
এজন্য জাগতিক শিক্ষার বিরুদ্ধে আমরা নয়, বিরুদ্ধে আমরা নয়, আমরা কলেজ ইউনিভার্সিটির বিরুদ্ধে আমরা নয়, কিন্তু তুমি তো একটা মুসলমান, এটা মনে রেখে তোমার আদর্শকে জলাঞ্জলি দিয়ে তোমাকে কিছু করা যাওয়া
তোমার আদর্শকে রেখে এরপরে তুমি যাই অর্জন করো করো।
না, তোমার আদর্শকে রেখে এরপরে তুমি যাই অর্জন করো করো।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা সবাইকে আমল করার।